এলাকায় উৎসবে এসে নাচাগানায় ব্যস্ত বিধায়ক, অথচ তামান্নার বাড়িতে আসেনি, অভিযোগ জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের।
সেদিনকে এখানে বসে বসে মেয়ে ফুল গাছ ভালোবাসে, শুধু ফুল গাছ ভালোবাসে মেয়ে। মেয়ে শুধু মানে ঘরে গাছ রাখবে, কত আমাকে ই দেবে, আইডিয়া দেবে।
দাদা, তোমার এটা ঢুকছে, মোবাইলটা ঢুকছে। দাদা, মোবাইলটা।
সোমবার নদিয়ার কালীগঞ্জে তামান্নার বাড়িতে আসেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তিনি বেশ কিছুক্ষণ কথা বলেন তামান্নার মা বাবার সঙ্গে। সংবাদ মাধ্যমের সামনে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার বলেন, খুব হৃদয় বিদারক একটা লাইন তামান্নার মা আমাকে বলেছেন। গতকাল আমাদের মহরম গিয়েছে, সবাই সেলিব্রেট করেছেন। নতুন বিধায়ক এসে এখানে নাচাগানা উৎসব করেছেন। একবারও আমার মেয়ের খোঁজ নিতে আমার বাড়িতে আসেনি। এর চেয়ে কষ্টের কিছু হয় না। তামান্নার মা আমার কাছে এই দুঃখ প্রকাশ করেছেন।
মায়ের কাছে একটা খুব হৃদয় বিদারক একটা লাইন উনি আমায় বললেন যে দেখুন, গতকাল আমাদের মহরম গেছে, সবাই সেলিব্রেট করেছে, নতুন এমএলএ এখানে এসে নাচাগানা উৎসব করে গেছেন, আমার বাড়িতে একটা বার আমার মেয়ের খোঁজ নিতে আসেননি। এর চেয়ে মানবিক মায়ের মেয়েদের যে অনুভূতি, এর চেয়ে কষ্টের কিছু হয় না। মা আমার কাছে এটাই দুঃখ করছেন, তাহলে কি বিচার আশা করব?
যদি এসপির সঙ্গে কথা বলবেন, কথা হয়েছে মানে তার কোন বিষয়টা, কোন বিষয় জানতে চাইবেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট করা আছে। এই পুলিশের ইনভেস্টিগেশন কতদূর প্রোগ্রেস হলো, পোস্টমর্টম রিপোর্ট একখানা দেখলাম, বাকি ফোরেন্সিক কোথায় কী অবস্থায় আছে, অ্যারেস্টে কেন ডিলে হচ্ছে, চার্জশিট কবে দেওয়া হবে, ইনভেস্টিগেশন কী স্টেটাসে আছে, এগুলো সমস্ত ডিটেইল ওরা অলরেডি আমাদের একটা রিপোর্ট পাঠিয়েছে। দিয়ে আমরা যখনই ঘটনাটা ঘটেছিল তখনই কমিশন থেকে C E O, that was under administrative control of election commissioner, সিইওকে সাথে সাথে ফোন করে আমরা এসপির সাথে কমিউনিকেট করি। এসপি সেখান থেকে তখন একটু আমাদের ইন্টারভেনশনে অটোমেটিক্যালি একটা প্রেশারে পড়ে যায়, because we are owl's eye, আমাদের চোখটা কমিশনের সবসময় থাকে পুলিশ সঠিক কাজ করছে কিনা সেটা দেখা আমাদের কাজ, ম্যান্ডেট। তো তাকে ফোন করি, তিনি তখন পরবর্তীকালে কিছু অ্যারেস্ট হয়, তা নইলে হয়তো সেটাও পাওয়া যেত না। তবে বাকি যেগুলো আছে দে আর আনসারেবল, ওদের উত্তর দিতে হবে, সম্পূর্ণ বিচার।
যদি ফরেন।
তিনি বলেন, তামান্নার মা সিবিআই তদন্ত চেয়েছেন, ওনারা আদালতের দ্বারস্থ হয়েছেন। তার মতে সিবিআই তদন্ত হোক কিংবা সিআইডি তদন্ত হোক, মায়ের কোল খালি হওয়ার যে অপরাধ তার বিচার করতে হবে।
নালিশ করেছেন যে তারা সিবিআই তদন্ত চেয়েছেন, কোর্টে গেছেন, কোর্ট কি বিচার করেন। আমরা আশা করব সিবিআই হোক বা সিআইডি, পুলিশ হোক বা সিট, তদন্ত নিরপেক্ষ হবে, সঠিক দোষী ধরা পড়বে এবং দ্রুত মায়ের কোল খালি হওয়ার যে অপরাধ তার বিচার করতে হবে।